ডিসেম্বরের মধ্যে একটা গেজেট প্রকাশ করে গেলে, একটা যুগান্তকারী পে স্কেল উপহার দিয়ে গেলে এটা কিন্তু থেকে যাবে। জন্মের পর জন্ম, প্রজন্মের পর প্রজন্ম আপনাদেরকে মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করবে। তাই আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, প্রিয় মহোদয়, দেশের সরকারি কর্মচারীদের জন্য কিছু একটা করে যান। দেশকে স্বনির্ভর করতে হলে আগে দেশের মানুষকে স্বনির্ভর করতে হবে। যেই দেশের পরিচালিকা শক্তি, একটা গভর্নমেন্টের পরিচালিত শক্তি, পরিচালিকা শক্তি হচ্ছে সেই গভর্নমেন্টের সরকারি এমপ্লয়ার্স। তারা যদি ভালো না থাকে, তারা যদি সক্রিয় না থাকে, তাহলে সেই দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়। তাই একটা দেশকে উন্নয়নশীল দেশ হিসেবে ঘোষণা করার আগে সেই দেশের মানুষরা যাতে না খেয়ে থাকে না, সেটা নিশ্চিত করতে হবে। সেই দেশের কর্মচারীরা যাতে অফিসে এসে মাথা নিচু করে ঝিমাতে না হয় যে আমার পরিবারে বাজার নেই, আমার ছেলেমেয়ের পরনে কাপড় নেই, আমার স্ত্রীর পরনে কাপড় নেই, আমার বাবা মায়ের ওষুধ নেই, আমার ছেলে মেয়ের স্কুলের বেতন দিতে পারতেছি না, এই চিন্তাটা যেন তাদেরকে করতে না হয়। তাহলেই দেখবেন আমার সোনার বাংলা আবার স্বনির্ভর হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।